নখ টোক দিয়ে খোটাখুটি করবেন না, ঠিক আছে? তাহলে গর্ত গর্ত কিচ্ছু হবে না। আর কিছু নিয়ম বলবো, ওগুলো মেনে চলবেন, ঠিক আছে? দাগও পড়বে না, দাগ হবে না, গর্ত হবে না, কিচ্ছু হবে না। অ্যাকচুয়ালি লেজার থেকে কিন্তু দাগ হয় না, হ্যাঁ, কারণ লেজারের থেকে আলো বের হচ্ছে, কিন্তু দাগ হওয়ার কোনো অপশন নেই।
না,
কিন্তু সমস্যা হয় কি, লেজার করার পরে ওই জায়গায় ধুলাবালি চলে গেলে তখন দেখা যাচ্ছে দাগ হওয়ার স্পট চলে আসে।
স্পট একটু কালার মতো আসে।
হ্যাঁ, কিন্তু লেজারে অ্যাকচুয়ালি দাগ হওয়ার কোনো অপশন নেই। তো আমাদের বাংলাদেশে যে ধুলা, রাস্তায় বেরোলে তো সমস্যা। এই দুটো কি মারবো নাকের এখানে?
হ্যাঁ, এটা মারে না।
হালকা আছে, একদম হালকা, নেই বললেই চলে।
অর্ধেক টাকা করে নেবেন আর
এই তিলগুলা বড় হবে আস্তে আস্তে, বড় হয় বলতে কি ভালোই বড় হয় এগুলো, পরে বিরক্ত লাগে।
যে মেজ আছে না, মেজ হয় আসিল নাকি বলে, ওগুলা তো ভালো করে, ওগুলা ফিনিশিং করা যায়,
আচিল আচিল, হ্যাঁ, আস্তে আস্তে বড় হতে যায়। হ্যাঁ, বড় হয়, বড় হয়ে হয়ে পরে বিরক্ত লাগে। শার্ট টাট পরলে দেখা যাচ্ছে আপনার ফোটে, দেখতে খারাপ লাগে।
ওগুলা ফিনিশিং করা যায়।
হ্যাঁ, আল্লাহ, সব কিছু হবে লেজারের মাধ্যমে, সবই হয়। নখ দিয়ে খোটাখুটি করবেন না কিন্তু, হ্যাঁ, তাহলে দাগ হবে না কিন্তু।
আচ্ছা।
আর অনেক নিয়ম আছে, বুঝছেন? ওই দেখেন আমাদের ওখানে অনেক নিজেকে ছবি দেওয়া আছে, ঠিক আছে, কাস্টমারের ছবি দেওয়া আছে, আমাদের কাজের ছবি, ওদের কিন্তু একটা দাগ করে নাই।
হুম হুম
জাস্ট নিয়মটা ঠিকঠাক করে মানলে ও সমস্যা হয় না। দাগ করে, দাগ করে আমাদের ভুলের কারণে।
হুম
ওই জায়গায় খোঁজাখুঁজি করে অনেকে দেখা যাচ্ছে ধুলাবালি ইচ্ছা মতন যাচ্ছে, হ্যাঁ, ঠিক মতো ওয়ার ক্লিন করতেছে না, মুখে অনেক কিছু মাইখে ফেলে, এটা সেটা হাবি যাবি, নানা ধরনের সমস্যা আছে, যার কারণে সমস্যা হয় ভুলের কারণে।
হুম।
ওকে, এবারে আসল কাজ করতে হবে। এই কারেন্টের তারে যেন নাড়া না লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
বন্ধ হয়ে যেতে পারে।
ভাই একটু উঁচু হয়ে বসতে হবে যে। ওকে,
হ্যাঁ, চোখ বন্ধ করো, সুন্দর করে চোখ বন্ধ, ভয় পাই না, ভয় পায় না, সবাই সুন্দর করে করো।
সুন্দর করে চুল কাটছে না। উনি এইসব করলে কিন্তু আইসক্রিম কিনে দেবেন।
এই তো হয়ে গেল না। চুল লাগিয়ে নাকি? তার কথা বলে ইয়ে করে দিয়ে ও সাদা। হ্যাঁ, এই তো হয়ে গেছে। একবার কাটা হয়ে গেল না। চোখ বন্ধ করো, চোখ, হ্যাঁ, তাহলে কথা বলবো।
আমি যখন ধরে রাখছি না, আমি তো উঠবেন না।
বন্ধ।
ঠিক আছে।
এই তো সুন্দর করে করো, হ্যাঁ, ভয় পায় না। আল্লাহ, ভয় পায় না। আমার ওইখানে কি দাগ দিতে তুমি ভয় পায় না? খুবই লাগবে এই তো হয়ে গেছে, এই পাশ হয়ে গেছে, চুল কাটাই হয়ে গেছে।
তোমাদের যে আর একটা আপু আছে না, ওই আপু দেখেছো কত সুন্দর করে চুল কাটে, সব এরকম করে, সুন্দর করে করে তুমি এসব করলে।
কমপ্লিট।
একজনের এতখানি ট্যাটু করা আছে, কত লাগতে পারে খরচ হাতে?
দেখতে হবে।
ঠিক আছে না?